করতে পারবেন, সমস্যা নাই। তো আজকের বাজারের আপডেট হচ্ছে, আজকে সর্বোচ্চ বাজার দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা, তিনশো টাকা আজকের বাজার সর্বোচ্চ বাজার এটা। এবং এবং সর্বনিম্ন বাজার হচ্ছে আশি একশো টাকা থেকে শুরু। আশি এবং একশো টাকা হলো সর্বনিম্ন বাজার আজকের। গত সপ্তাহে যে ভিডিওগুলো দিয়েছিলাম আমি, আপনারা অবশ্যই যারা দেখেছেন অবশ্যই জানেন, সেখানে রেট দেওয়া ছিল যে সর্বনিম্ন একশো টাকা থেকে তিনশো বিশ তিরিশ টাকা পর্যন্ত। আজকে কিন্তু সেই তুলনামূলকভাবে দশ বিশ তিরিশ টাকা কম পণ প্রতি। অনেকে আবার পণের হিসাব বোঝেন না, হ্যাঁ, আমাদের এখানে আশিটাই এক পণ ধরা হয়, এই পণ হিসেবেই বিক্রি হয় আর কি। আপনারা যদি চান যে ভাই আমি পণ তো বুঝি না, আপনার হিসাব আপনাদের হিসাব বুঝি না, তাহলে আপনি শতে আমাকে হিসাব দেন, শ কত পড়বে, আমি সেটাও আপনাদের হিসাব করে জানিয়ে দিতে পারবো। সেটা সব সময় সব রেটেই না, যেদিন যেরকম যে বাজারে যেমন দাম যাবে আমি ওই হিসেবে আপনাদেরকে প্রতি শ কত টাকা করে হয় সেটা হিসেব করে দিতে পারবো। আপনারা যদি ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে ব্যাগে করে নিয়ে এসে সুপারি বিক্রি করতেছেন, আবার অনেকেই দেখেন এই যে ছোটো ছোটো পালা ঢেলে ঢেলে বিক্রি করতেছে। আপনারা যেখান থেকে চান, আপনাদের মন যেখান থেকেই চায় আপনারা সেখান থেকেই নিতে পারবেন দাম দর করে, কোনো সমস্যা নাই। আর যদি কেউ আসতে ভয় পান বা টাকা পাঠায় দিতে ভয় পান যে ভাই এর আগে অনেক টাকা পাঠাইছি, আমাকে মাল দিছে দুই নাম্বার, বা অনেকে মাল আমাকে দেয়নি, সেই ক্ষেত্রে বলতে পারি ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আমি যদি সুস্থ এবং স্বাভাবিক থাকি, আপনি যদি আমার কাছে অর্ডার করে কখনো মাল নিতে চান বা আমাকে টাকা পাঠান, অবশ্যই সেখানে আপনি মাল পাবেন। যদি আল্লাহ বেঁচে রাখে, যদি কোনো বিপদ আপদ মানুষ তো হতেই পারে, যদি এগুলো কখনো না হয় তাহলে আপনি অবশ্যই আমার কাছ থেকে ন্যায্য দামেই এবং সঠিক নিয়মেই সুপারি পাবেন। ব্যবসা করতে, এই ব্যবসা করতে আসলে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। আর একটা কথা ভাইয়েরা, সেটা হচ্ছে যে সুপারির আসলে সাইজের অভাব হয় না। আপনি যদি তিন কোয়ালিটির সাইজ চান, তিন কোয়ালিটির হবে, যেমন ছোট, বড় এবং মাঝারি। এবং যদি আপনি বলেন যে ভাই বড় এবং মাঝারি মিলে দেন, সেটাও করতে পারবেন, ছোট এবং মাঝারি মিলে সেটাও করতে পারবেন। এবং সব কিছু মিলিয়েই আপনি আলাদা একটা আবার স্যাম্পল তৈরি করতে পারবেন। এখন আর এই ব্যবসাটা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে ভাই, আপনি যেভাবেই মাল কিনবেন এবং যেভাবেই বিক্রি করবেন সেটাই চলবে, সম্পূর্ণ নির্ভর করবে আপনার নিজের উপর। আমি আবারও বলছি, সুপারির দাম কখনো স্থির থাকে না, বিভিন্ন সময় বিভিন্ন দিন বিভিন্ন রেটে সুপারি বিক্রি হয়।
আজকের বাজারে সর্বোচ্চ বাজার তিনশো টাকা এবং সর্বনিম্ন বাজার একশো টাকা, আশি টাকা একশো টাকা সর্বনিম্ন বাজার আজকে, এবং তিনশো টাকা, দুইশো আশি, দুইশো নব্বই টাকা সর্বোচ্চ বাজার আজকে। এখানে আপনার বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির সুপারি পাবেন। আপনারা যদি একান্তই আমার সাথে ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর সত্যি বলতে সুপারির ব্যবসা করতে আসলে তেমন বেশি একটা পুঁজির প্রয়োজন হয় না। আপনি যদি শুরুতেই দুই চার বস্তা নিয়ে শুরু করতে চান সেটাও করতে পারবেন। সর্বোচ্চ আপনার বিশ তিরিশ টাকার মধ্যেই আপনি এই ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনাদের কারও ব্যবসা করার মনোমানসিকতা থাকে নতুন করে, ভাই এতদিন যা করছি করছি, এখন আপনার ভিডিওটা দেখে ভালো লাগছে, আমি ব্যবসা করতে চাই, হ্যাঁ তাদের জন্য অবশ্যই খুব কম পুঁজিতে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।